আসসালামু আলাইকুম, welcome back to my channel Kitchen Studio by Tahmina. আজকে আরও নতুন একটি এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো ইলিশ খিচুড়ি বা ইলিশ পাতুরি। আর এরকম একটা ঝরঝরে ইলিশ পাতুরির জন্য কিন্তু অবশ্যই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। করছি আজকের রেসিপিটা খুবই কাজে আসবে যারা নতুন রান্না শিখতেছেন। প্রথমেই আমি রান্নার ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল অ্যাড করে দেব। দিয়ে কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিব, দারচিনি, এলাচ আর কিছু লবঙ্গ দিয়ে হালকা নেড়ে চেড়ে দেব। গরম মশলাগুলো একটু ভেজে তারপরে আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ অ্যাড করে দেব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলি দিয়ে তারপরে হালকা একটু নাড়তে থাকবো। যখনই পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু আমরা বাকি মশলাগুলো অ্যাড করে দেব। কিছু মরিচ অ্যাড করে দিব। আর ঝালটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি একটু ঝালটা একটু বাড়িয়ে দিচ্ছি। ইলিশ খিচুড়িতে একটু ঝাল ঝাল হলে কিন্তু টেস্টটা বেশি আসে, তো এই জন্য আমি কাঁচামরিচগুলো একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিব। অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। পরে হালকা হাতে নেড়ে তারপর অ্যাড করে দিব হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া। অ্যাড করে দিব এই হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। এতে করে কিন্তু নিচের যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু পুড়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আর জিরা গুঁড়ার কারণেই কিন্তু আমার এই খিচুড়িটা কিন্তু অন্যরকম একটা টেস্ট হবে। আর চেষ্টা করবেন জিরা গুঁড়োটা অ্যাড করে দেওয়ার জন্য। দিয়ে আমি আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে কিন্তু আমরা চাল অ্যাড করে দেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি দুই কাপ চাল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই কাপ চাল নিয়েছি আর এক কাপ পরিমাণ তিন ধরনের ডাল নিয়েছি। চেষ্টা করবেন খিচুড়ির মধ্যে ডালের পরিমাণটা একটু কম দিতে, এতে করে কিন্তু আপনার খিচুড়িটা ঝরঝরে হবে। আর যদি আপনি বেশি ডাল অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খিচুড়িটা একদমই নরম হয়ে যাবে। আর ইলিশ খিচুড়ি কিন্তু ঝরঝরেই থাকে, এজন্য কিন্তু ডালের পরিমাণটা একদমই ঠিক করে দিতে হবে। তো দিয়ে আমি চালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ চালটা ভাজা ভাজা হলে খিচুড়িটাও কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে। এক থেকে দুই মিনিটের মতো আমি চালটাকে ভেজে নেব ভালো মতো। এরপরে কিন্তু আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করে দেব।
ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করে দিব। আর এখানে কিন্তু আমি সাত কাপ পরিমাণ পানি অ্যাড করছি, এর বেশি অ্যাড করতে যাবে না, তাহলে কিন্তু আপনার খিচুড়িটা কিন্তু একদমই নরম হয়ে যাবে, একদমই ঝরঝরে হবে না। চেষ্টা করবেন পানি একটু কম দেওয়ার জন্য আর বাকি খিচুড়িটা দমে রান্না করার জন্য। পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে লবণটা দিয়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। তো বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা খুলে একটুখানি নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পানিটা গায়ে গায়ে লাগা পর্যন্ত কিন্তু আমরা এটাকে আর ঢাকনা খুলব না। আর এই পর্যায়ে কিন্তু খিচুড়ি পানিটা প্রায় সত্তর পার্সেন্টের মতো শুকিয়ে এসেছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে চুলার হিটটা কমিয়ে অপেক্ষা করব আরও কিছুক্ষণের জন্য। পর্যায়ে এসে কিন্তু আমরা এখন মাছটা দিয়ে দিব। আর মাছটা কিন্তু আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি, সেই মাছটা এর মধ্যে আমি দিয়ে দিব। এই পানিতেই কিন্তু মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। আর যদি পানিটা শুকিয়ে যায় তাহলে কিন্তু মাছটা সেদ্ধ হবে না। তো এই পানির ভাপেই কিন্তু আমরা মাছটা সেদ্ধ করে তারপর আরও একবার মাছটাকে তুলে খিচুড়িটাকে উল্টে দেব। তো এরকম করে আমি সবগুলো মাছটা দিয়ে একটুখানি চেপে চেপে ভেতরে দিয়ে দিব, এতে করে যেন মাছটা ভাপে সেদ্ধ হয়ে আসে। এই তো মাছটা দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে মাছটাকে আলতো হাতে ভেতরে দিয়ে দিব, এতে করে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা কিন্তু একদমই লোতে আছে। এই মাছটাকে আস্তে আস্তে করে কুক করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এর মাঝে কিন্তু ঢাকনা খোলা যাবে না দশ মিনিটের মধ্যে। তো দশ মিনিট হয়ে গিয়েছে। এখন কিন্তু খিচুড়ির যে পানিটা সেটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে, এখন আছে অল্প পানি। তো আমি এখন যেটা করব, মাছটাকে আলতো হাতে একটু উল্টে পাল্টে দেব, যাতে ওপরের পাটটাও ভালো মতো সেদ্ধ হতে পারে। আর এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, যাতে মাছটা ভেঙে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি প্রথমে এটা দিয়ে চেষ্টা করেছিলাম মাছটাকে উল্টাতে, কিন্তু পারিনি। এরপরে আমি একটা স্পুন নিয়ে মাছটাকে উল্টে দিয়েছি। মাছটা উল্টানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও কিছুক্ষণের জন্য। এখন কিন্তু ইলিশ মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মাছগুলোকে আবারও তুলে তারপর একটা প্লেটে রেখে দেবো। এখন আমি খিচুড়িটাকে সেদ্ধ করে নেব। একটা চামচের সাহায্যে আমি মাছগুলোকে তুলে এই প্লেটের মধ্যে রাখছি। আর পরে কিন্তু এই মাছের মধ্যে যে খিচুড়িগুলো আছে সেগুলো কিন্তু ক্লিন করে এই খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু খিচুড়িগুলি চাল চাল থেকে যাবে। তো মাছগুলোকে তুলে আমি এখন খিচুড়িটাকে দমে রেখে দেবো একদম বিশ মিনিটের জন্য। আর এই বিশ মিনিটের মধ্যে কিন্তু খিচুড়িটা ভালো মতো ফুটে যাবে।
এখন আমি খিচুড়িটাকে ভালো মতো ঢেকে রেখে দিব, দিয়ে বিশ মিনিটের মতো দমে রেখে দেব। আর এরই মাঝে কিন্তু আমার খিচুড়িটা সেদ্ধ হয়ে যাবে। তো এই তো আমার খিচুড়িটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাঝখানে গর্ত করে তারপরে যে মাছগুলো তুলে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দিব। দিয়ে আমি আবারও দশ মিনিটের মতো অপেক্ষা করব, তারপরে কিন্তু আমাদের খিচুড়িটা একদমই রেডি। তো মাছগুলো দিয়ে কিছু খিচুড়ি দিয়ে মাছগুলোকে ঢেকে দেব, তারপরেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আরও কিছুক্ষণের জন্য। এই মাছে কিন্তু আমার খিচুড়িটা একদমই রেডি। মাছগুলোকে আমি এখন উপরে দিয়েছি। এখন এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দমে রেখে দিব, তারপরে কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখলেন তো কত সহজেই এই মজাদার ইলিশ খিচুড়ি তৈরি হয়ে গেল। আর আপনারা যদি মেজারমেন্ট ফলো করেন তাহলে কিন্তু আপনাদের খিচুড়িটাও একদমই ঝরঝরে হবে। আর এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। আমি দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো এসেছে। তো এরই মাঝে কিন্তু আমার দারুণ মজার ইলিশ খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। আজকের ইলিশ খিচুড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।